দর্শক, ফিরি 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 ফিরি, এই যে দেখেন গরু, এই গরুটা আগামী শুক্রবার দিন 28শে নভেম্বর ফ্রি খাওয়াবে ভাইরাল মিজান ভাই। এখন বিষয় হচ্ছে যে আস্তা গরু আমরা কখনো তার দোকানে দেখি না, সে হাড্ডি ছাড়া মাংস দোকান থেকে কিনে খাওয়াইতো। আজকে কেন আস্তা গরু নিয়ে আসছে একটু জানবো। মিজান ভাই কেমন আছেন?
ভালো ভাইয়া।
আস্তা গরু কেন আপনার দোকানের সামনে?
এটা আমার মেহেদী হাসান বিপ্লব ভাই দিছে।
মেহেদী হাসান বিপ্লব ভাই কি এবার?
মেহেদী হাসান বিপ্লব ভাই উনি নিজে ব্যবসা করে, উনি আবার একটু নিজে অসুস্থ, ক্যান্সার রোগে আক্রান্ত। বাইরে আমরা একটু দোয়া করবো। আবার এই গরুটা খাওয়ানোর পরে আবার আরেকটা ওটার ব্যবস্থা করবো ভাই কইছে।
দেখেন প্রিয় দর্শক, এই মিজান ভাই ইদানিং যে পরিমাণ ভাইরাল রয়েছে, অনেকে ভাবছে মিজান ভাইয়ের ভাতের হোটেল বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দেবে, তার আসলে পেটে লাথি দেওয়া হয়েছে। এখন ভালোবাসার জায়গাটা এতটা এগিয়ে গিয়েছে, বিভিন্ন মানুষ তাকে সহযোগিতা করে গরিব মানুষকে খাওয়ানোর জন্য। আচ্ছা ভাই, এই গরু তো এখন মেহেদী হাসান শুভ ভাই দিয়েছে, এই যে ইদানিং যে আপনি 200, 500, 600 লোককে খাওয়ান, এগুলো দেয় কারা?
এটি সব পাবলিকে দেয়। আমি দেই 30 জন, আর সব পাবলিক।
আপনি 30 জন দেন আপনার ইনকাম থেকে?
জি।
তো এই যে গরুটা আপনি পেয়েছেন, আসলে এই মেহেদী হাসান শুভ ভাই দিয়েছে, এটা কবে খাওয়ানো হবে, কাদেরকে খাওয়ানো হবে?
এই গরুর পিছে টোটালে 1.5 লাখ টাকা খরচ।
1.5 লাখ টাকা খরচ, মানে রান্না বান্না সহ সবকিছু
সব একবারে টি শার্ট টিয়া, পানির টিয়া সব।
তো এটা কবে রান্না হবে?
এটা সামনে শুক্রবার 28 তারিখে।
28শে শুক্রবার। আসলে খাবে কারা? অসহায় গরিবরা?
সবাই খাইতে পারবো।
সবাই বলতে কারা? যাদের টাকা পয়সা আছে?
যাগো টিয়া পয়সা আছে এরাও খাইতে পারবো। কেলিগে আমরা সেদিন টিয়া দিয়া টোকন বেচুম না, সম্পূর্ণ ফ্রি খানা, এই জন্য সবাই খাইতে পারবো।
এই জন্য একটা বিয়ের অনুষ্ঠান। প্রিয় দর্শক, মানে বিয়ে অনুষ্ঠানে যেরকম আসবেন খাবেন, মানে যদি ভালো লাগে তার কাছে আপনারা যদি অসহায় গরিব মানুষ আছে তাদেরকে খাওয়ানোর জন্য উপহার দিতে পারেন, সেটা অন্য হিসাব। কিন্তু আপনার যদি মনে হয় যে মিজান ভাই ভাতের হোটেলে আমরা এতদিন খাই নাই, কালকে যে একটু খাবো, মানে ওই যে কালকে বলতে যেটা 28শে নভেম্বর শুক্রবার, আপনি যদি খেতে চান অবশ্যই আসতে পারেন। ভাই, এখন অনেকে তো গরু পছন্দ করে না, বা অনেক অমুসলিম ভাইরা রয়েছে তারা গরু খায় না, তারা কি খেতে পারবে কিনা?
ওরা করলে কি আমি মুরগি আনবো 20 কেজি আমার তরফ হেতে, ভাই যখন 1.5 লাখ দিতারে আমি কি 5-10 হাজার দিতাম না?
মানে অমুসলিম ভাইদের জন্য এখন খাবার রয়েছে,
মুরগি আনবো 20 কেজি।
20 কেজি ওই শুক্রবারের জন্যই।
হ্যাঁ,
একদিনের জন্য অমুসলিম ভাইদের জন্য একটা মিজান ভাইয়ের ভাতের হোটেলে খাবার ব্যবস্থা থাকবে। আপনারা যারা অমুসলিম ভাইরা রয়েছেন আপনারাও আসতে পারেন, এবং আমাদের মুসলমানদের মধ্যে অনেকে আছে গরু খায় না, আপনারাও আসতে পারেন। তো যাই হোক, আমরা মেহেদী হাসান শুভ ভাইকে শুভেচ্ছা জানাই এবং তার মানে তা বললেন যে অসুস্থ, আসলে তাকে জানে আল্লাহ সুস্থতা দান করেন।
অসুস্থ,
তো এই যে যারা দেশবাসী রয়েছে আপনাকে ভালোবাসে, আপনার এখানে আসে খাইতে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমাকে ভিডিওটা যারা দেখবেন, সামনে শুক্রবারে সবাই চলে আইবেন। আপনাকে আমলেগে আমগো ফ্রি খানা, আমাদের মেহেদী হাসান বিপ্লব ভাই 1.5 লাখ টাকা অনুদান দিছে, আবার আরো 20 কেজি মুরগিও আনমু লগে, আরো 10,000 15,000 টাকা লাগবো। আপনারা যারা আইবেন কেউ খালি মুখে যাইবেন না, সবাই খেয়ে যেতে পারবেন। হিন্দু ভাই, মুসলমান ভাই যারাই আসেন সবাই খেয়ে যেতে পারবেন।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ঝড়ের গতি ছড়িয়ে দেবেন, যাতে এই শুক্রবারের আগে ভিডিওটা মানে মিলিয়ন পৌঁছায়, যাতে মানুষ জানতে পারে যে এখানে আসলে একটা ফ্রি খাওয়ার ব্যবস্থা রয়েছে। সে আশা এবং প্রত্যাশা নিয়ে আমি সাব্বির আহমেদ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।